আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বন্ধা নারীর সন্তান লাভের দোয়া। এই আমল করার জন্য আমাদেরকে কোনো কষ্ট করতে হবে না, এই আমলের জন্য আপনাকে অজু করতে হবে না, এই আমল করার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, কোনো কিছু লিখতে হবে না। শুধুমাত্র আল্লাহর কোরআনের আয়াতগুলো আপনি পড়বেন, অপর দিক থেকে কাজ হওয়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে ইয়াকিন, ইখলাস, দৃঢ় আস্থা আল্লাহর উপর রাখতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল ইসলামু বাইনাল খাউফি ওয়ার রাজাই। ইসলাম হচ্ছে ভয়ে ভয়ে, আশায় আশায়। আপনি ভয় পাবেন, যদি আমি বেশি করে ফেলি আল্লাহ আমাকে আযাব দিবেন কিনা। আবার আপনার মনের মধ্যে এই ভয়ও থাকতে হবে, আসলে আল্লাহ আমাকে দিবেন কিনা। মানে দুইটার মাঝামাঝি হচ্ছে ইসলাম, ইসলামটাই এর মাঝামাঝি। কারণ ভয়ে ভয়ে আবার আশায় আশায় আল্লাহর কাছে থাকতে হবে, কারণ আল্লাহ পাক যদি না চান কোনো আমলে কোনো কিছুতেই কোনো কাজে আসবে না। তো এই আমলটা বলবো শুধুমাত্র আপনাকে, যেহেতু সমস্যাটা বন্ধা নারীর সন্তান হবে যে আমলে, এটা তো একদিনের সমস্যা না, সমস্যাটা অনেক দিনের। তো এটা করার জন্য আপনাকে টানা 3 মাস প্রত্যেক দিন এই দোয়াটা 3 বার করে পাঠ করে পানিতে ফু দিয়ে এটা খেতে হবে, পানিটা খেতে হবে, আপনি নিজে খান। এর মধ্যে স্বামী স্ত্রীর মিলন চলতে থাকবে পর্যায়ক্রমে, প্রত্যেক দিনই মিলন করতে হবে এমন না, পর্যায়ক্রমে আল্লাহর সাহায্য চাইতে থাকলে আল্লাহ পাক আপনাকে একটা উত্তম সন্তান দান করবেন। আয়াতটা হচ্ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আবারও বলছি, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আয়াতের অর্থ হচ্ছে, নিঃসন্দেহে আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছুই গোপন থাকে না। দ্বিতীয় আয়াতের অর্থ হচ্ছে, তিনি ওই সত্তা যিনি তোমাদেরকে ফিল আরহামি, মায়েদের রেহেমের মধ্যে, অর্থাৎ মায়েদের যেখানে বাচ্চা থাকে এই পেটের মধ্যে, কাইফা ইয়াশা, আল্লাহ পাক যেভাবে চান সেভাবেই তিনি আকৃতি দান করেন। তিনি ছাড়া কোনো প্রভু নাই, তিনি মহাপরাক্রমশালী এবং মহাপ্রজ্ঞাময়। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। 14,000 ভিডিওতে বলা, ভালো করে দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।